সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগারোতম গ্রেড পাচ্ছেন প্রাথমিক শিক্ষকরা, বেতন বাড়বে কর্মকর্তাদেরও। এ বিষয়ে বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও মাঠ পর্যায়ের প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের বেতন ভাতা বৃদ্ধির উদ্যোগ নিয়েছে সরকার। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শিক্ষকদের বেতন দুই ধাপ বাড়িয়ে এগারোতম গ্রেড করার প্রস্তাব করেছে। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা থেকে বিভাগীয় উপপরিচালক পর্যন্ত সব কর্মকর্তার বেতন এক গ্রেড করে উন্নতি করার সুপারিশ আগামী সপ্তাহে করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। তথ্য সূত্রে জানা যায়, সম্প্রতি উচ্চ আদালতের নির্দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলের দশম গ্রেডে উন্নীত করা হয়। এ কারণে সহকারী শিক্ষক ও সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের মধ্যে নতুন করে অসন্তোষ তৈরি হয়েছে। কারণ উপজেলা শিক্ষা কর্মকর্তাদের বেতন ও বর্তমানে দশম গ্রেডে থাকার প্রধান শিক্ষক ও তদারকি কর্মকর্তার একই গ্রেডে থাকা প্রশাসনিক জটিলতা সৃষ্টি করেছে। অপরদিকে সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে অবস্থান করেছেন। বেতন কাঠামোয় প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের মধ্যে তিন ধাপ পার্থক্য রয়েছে, যা টাকা হিসেবে প্রায় পনেরো হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। সহকারী শিক্ষকরা এই ব্যবধানকে বৈষম্য হিসেবে দেখছেন। এই অসন্তোষ দূর করতে সরকার বেতন গ্রেড উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে, যা অর্থ মন্ত্রণালয় অনুমোদন করেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানান, সহকারী শিক্ষকদের পদনাম পরিবর্তন করে শিক্ষক করা হয়েছে এবং তাদের বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীত করার প্রস্তাব সরকারকে দেওয়া হয়েছে। এছাড়া উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ও বিভাগীয় উপপরিচালকদের ডিডি বেতন এক ধাপ বাড়ানোর প্রস্তাব মন্ত্রণালয়ে উপস্থাপন করা হবে। তিনি আরও বলেন, প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করার পর অর্থ উপদেষ্টা, অর্থ সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা সচিবের সঙ্গে বৈঠকে বেতন বাড়ানোর যুক্তি উপস্থাপন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় ইতিবাচক সাড়া দিয়েছে এবং নতুন পে কমিশনের কাছে বেতন বৃদ্ধির প্রস্তাব জমা দেওয়া হয়েছে। ভিডিওটি চলাকালীন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন প্রস্তাবে কার কত বেতন হতে পারে যা জানা গেল। সরকারের কাছে দেওয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবে শিক্ষকদের বেতন তেরোতম গ্রেডের এগারো হাজার টাকা বেতন স্কেল পরিবর্তে এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকা স্কেল করার কথা বলা হয়েছে। সারা দেশে ছেষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক রয়েছে সাড়ে তিন লাখের বেশি।
সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের ইউএপিইও বেতন দশম গ্রেডে ষোলো হাজার টাকা স্কেল পরিবর্তে নবম গ্রেড বাইশ হাজার টাকা স্কেল দেওয়া হবে বলে প্রস্তাব করা হয়েছে। সারা দেশে এই পদের সংখ্যা দুই হাজার ছয়শো ষাটটি। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের ইউপিইও বেতন নবম গ্রেডের বাইশ হাজার টাকা স্কেল থেকে অষ্টম গ্রেড তেইশ হাজার টাকা স্কেল এ উন্নীত করার সুপারিশ করা হয়েছে। এ পদে সারা দেশে কর্মরত পাঁচশো ষোলো জন কর্মকর্তা রয়েছেন। দেশে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিইও আছেন আটষট্টি জন। তাদের বেতন স্কেল সপ্তম গ্রেডে উনত্রিশ হাজার টাকা পরিবর্তে ষষ্ঠ গ্রেড পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচশো দেওয়া হবে বলে সুপারিশ করা হচ্ছে। এর বাইরে বিভাগীয় উপপরিচালকদের বেতন পঞ্চম গ্রেডে তেতাল্লিশ হাজার টাকা স্কেল পরিবর্তে চতুর্থ গ্রেডে পঞ্চাশ হাজার টাকা স্কেল দেওয়া হবে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সুপারিশ করবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি।